আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন আগে আমি সিলেটে গিয়েছিলাম, রিসোর্টে গিয়েছিলাম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তার নাম হচ্ছে দি প্যালেস। আমরা রুমে যাচ্ছি, গাড়িটির নাম হচ্ছে বগি। বগিতে করে আমরা ঘুরে বেড়াবো। চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার সেই হোটেল। কেমন লাগলো হোটেলটা সেটা তোমরাও জানাও আমাকে। আমার অনেক ভালো লাগছে। এসে পড়েছি রিসেপশনে। এখন আমার কি করে জানো, আমি তো দেখতেছিলাম পুতুলগুলি কিরকম কাঠের পুতুলগুলি অনেক সুন্দর ছিল। এখন ওরা দেখো বল বল করে কিরকম লাইট জ্বলছে। রুম থেকে অনেক বড় বড় গাছ দেখা যাচ্ছে। ভিউটা অনেক সুন্দর হয়েছে, খুব লাইক করছি। আমার রুমটা অনেক সুন্দর করে সাজিয়ে, আমার তো অনেক পছন্দ হয়েছে। ফুল গেছে, একটা হার্ট দিয়ে রেখেছি। এখন আমি যাচ্ছি ওয়াটার ওয়ার্ল্ডে। আশেপাশে দেখে আমি এনজয় করছিলাম, আমি যেতেছিলাম ওয়াটার ওয়ার্ল্ডে চলে এসেছি। আমি এসে ওয়াটার পার্কে নেমে গেলাম। পানিটা ছিল কিন্তু বৃষ্টি হয়ে পড়ছিল, ওই যে পড়ছিল। আমি ওয়াটার পার্কটা অনেক মজা করেছি, অনেক অনেক অনেক। দেখতে পাচ্ছ এটা একটা বড় ফ্লাইট, কিন্তু আমি রেড কালারটা যাই। আমি একটা বড় ছেলে, খুবই আমি আমার বড় বড় ফ্লাইট অনেক পছন্দ, কিন্তু এটা কিন্তু স্লিপার হচ্ছিল না, এই জন্য একটুখানি নেমে ব্লুটাকে চলে এসেছি।
হ্যাঁ, আসো। তুমি এমনি আসছো কেন?
এই যে দেখো দেখো আমি স্লিপ খাচ্ছি, পাচ্ছি না। আমি ব্লু সাইডে যাচ্ছিলাম, দেখো ওদিক থেকে আমার পানিগুলো মাথায় লাগছে, আমার চোখে যাচ্ছে না। আমি ব্লু সাইডে চলে যাবো। দেখো এটা একটু স্লিপে ছিল, তো মজা হয়েছে। ওয়াটার পার্কে মজা করে একটু সুইমিং পুলে নেমে এসে আমি এটাকে বসি, এটা পানিগুলো গরম থাকে, এটা ভালো লাগছে। কিন্তু বাবা কি করছে দেখো, নিচে সুইমিং পুলের পানি থেকে সাঁতার কাটছে। তারপর বাবাকে বললাম কি আমাকে একটু নিয়ে যাও, তারপর বাবা আমাকে নিয়ে যাও, আমি লাফ দিব। দেখো লাফ দিই, ফ্রেশ হয়ে আবার প্লেগ্রাউন্ডে চলে এসেছি। এখন আমি এটার মধ্যে উঠবো, সেটা তোমরা দেখতে থাকো। যে উঠতেছি কিন্তু আস্তে আস্তে, আর একটু একটু খেলছি। আমি রাত্রে খেলছি, দেখো এখন কিন্তু রাত, এখন আমি খেলতেছি। এখন আমার ভালোভাবে প্র্যাকটিস হয়ে গেছে, এই জন্য আমি তাড়াতাড়ি করতে পারছি।
ধরে ধরে নামলে সুন্দরভাবে নেমে যেতে পারবো।
দেখো গাইস, আমার সাথে কি হলো, ব্যালেন্স হারিয়ে ফেললাম আর আমি পড়ে গেলাম। একটু ব্যথা পেয়েছি, বাট মোটামুটি ঠিক আছে। আমার খেলা আবার স্টার্ট, আবার একটু সাইড খেয়ে নিলাম ব্যথা পেয়ে।
কোথায় গেল?
ছিল ইনডোর গেম। আমি সুন্দর করে আরাম করে খেলেছি, খুব মজা করলাম। এখন আমার বাইরে যাওয়া পারলাম। বাই।